তো আসসালামু আলাইকুম guys, it's me Sohan and welcome to my another video. তো এই ভিডিওটি তোমরা দেখতে পারবে আমি মটু পাতলু মানে এডিট এটা কিভাবে করে। তো আমরা প্লে স্টোরে আগে গেলাম, তো এখানে এই করার পর তোমরা লিখবা মটু পাতলু গেম, মটু পাতলু গেম লিখবা। আমার এখানে সার্চে দেওয়া ছিল মটু পাতলু গেম। দেওয়ার পর একটু নিচে যাবা, হালকা করে একটু নিচে যেতে থাকবা, তো দেখবা এরকম একটা দেখবা। নিচে যাওয়ার পর এই যে মটু পাতলু কার গেম 2, এটা তোমরা মানে ডাউনলোড করবা, তোমরা ডাউনলোড করতে হবে তোমাদের। তো তোমরা এই মানে আমার ভয়েসটা একটুই হচ্ছে, তো এই লোগোটা পুরো দেখে তোমরা ডাউনলোড করবা, নাহলে কিন্তু হবে না। তোমরা মানে ইনস্টল করবা, তারপর আমার মানে মানে ডাউনলোড করা আছে, এটার জন্য আমি এখন প্লেতে আমি চাপ দিব। এখানে একটু স্ক্রিন বড় হয়েছিল। তো আমরা এখানে প্রথমেই এই একেবারে সাদা হয়ে যাবে ইন্টারফেসটা। তো তোমরা কিছু মনে করো না, এখানে গেমেরই মানে সাদা ইন্টারফেস দেখাচ্ছে। তো এখানে আমাদের এই যে এই ইন্টারফেসটা দেখাবে। তো এই ইন্টারফেসটা দেখার পর এই যে আমি একটু ভলিউমটা অনেক একটু কমিয়ে নিচ্ছি, মানে অনেক আওয়াজ হবে। তো এখানে আমরা ক্লিক করার পর এখানে আমরা মোটুকে মানে নিয়ে নিব, আর কোন কার্ডটা তোমরা নিবা তোমরা সেটা মানে সিলেক্ট করে নিবা, যে কোনো একটা মানে এক রাউন্ড তোমরা আগে প্রথমেই স্টার্ট করবা। আমি একটা কেটে আসছি আবার, তো একটা আমি কেটে এসেছি। তো গেট সেট গো, তা তাড়াতাড়ি তোমরা যাবা। তো যাওয়ার পর তাড়াতাড়ি যাবা, তোমাদেরকে ফার্স্ট হতে হবে। মানে আমি তোমাদেরকে লোগো কিভাবে বানাবা, মানে কি বলি থাম্বনেল কিভাবে বানাবা এটাও আমি দেখিয়ে দিব সবার লাস্টে ভিডিওর। এগুলো তোমরা আগে জিতবা। ইয়েস, আমি ফার্স্ট হয়ে গিয়েছি। তো এইটার মানে একটা রেকর্ড নিয়ে নিবা। আর এই যে এগুলো তোমাদেরকে দেখাবে, এগুলো তোমরা একটু স্কিপ করবা। তোমরা কিভাবে এখন এটা এডিট করবো আমি এখন দেখাবো। আমরা ক্যাপকাটে এসে পড়লাম। তো এখানে আমরা আসার পর আমি ভিডিওটা নিয়ে নিয়েছি। ভিডিওটা এখন আমি ভিডিওটাকে একটু মানে সামনে এখন গিয়ে আমি ভয়েসটাকে করে নিচ্ছি, ভয়েস মানে জিরো করে নিচ্ছি, তাহলে আমাদের একটু সুবিধা হবে। তো আমরা এখানে এগুলো একটু কাট করবো, এগুলো আমরা যা যা আছে সব কাট করবো। এখান থেকে আমরা একটু করে এই যে এখানে আমরা এখানে ডিলিট করে দিলাম অতটুকু। তো দেওয়ার পর এই যে পুরোগুলো আমরা নিব, এই অ্যাডের জায়গা দিয়ে আমরা একটু কেটে নিব। এখানে আমরা ভিডিওতে ক্লিক করব এখনই। ভিডিওতে ক্লিক করার পর আমরা ওইখানে স্পিডে ক্লিক করার পর তো আমরা এখানে এটা কেটে দিব। এই যে এখান থেকে শুরু আমাদের লোডিংটা এই যে এখান থেকে হয়েছে না, তো আমরা এখান থেকে মানে ওইটা আমরা ডিলিট করে দিব। তো ডিলিট করার পর আমরা এই যে এটা মানে আগেই আমরা ই করব, এখান থেকে আমরা এটাকেও মানে কেটে নিব, সাদা এটাকে আমরা কেটে নিব, এই পর্যন্ত আমরা কেটে নিব। তো অবশ্যই তোমরাও কেটে নিবা, না হলে কিন্তু হবে না। ভিডিও তোমাদেরকে আমি বলেই দিয়েছিলাম ভিডিওর লাস্টে আমি কীভাবে এটা থাম্বনেল বানাবা ওটা আমি দিয়ে দিব। তো আমরা এইখানে এসে যাব শেপে, তো 61:9 ওইটা দিব। আমরা এটা একটু ক্রপ করে নিব, মানে কী করবো, স্ক্রল করে নিব, মানে সামনে আনবো। আনার পর আমরা একটু সামনে যাওয়ার পর আমরা একটু সামনে টানবো আস্তে আস্তে। তো আমরা একটু সামনে টেনেছি আস্তে আস্তে। তো এখন আমরা একটু সামনে টানবো, সামনে দেখি আয় হায় কি করবো হয় নাই। তো আমরা এখান থেকে একটু যে এখান থেকে আমরা ক্লিক করে সামনেই করবো, একটু আনবো, পারফেক্ট হয়েছে আমাদের। তো অর্ধেক আমাদের এই মানে এটা মানে এইটা এডিটটা মানে ভিডিওটা করা শেষ অর্ধেক। তো আমরা এখানে ব্রাইটনেস কন্ট্রাস্ট এগুলো বাড়াবো। এটা তোমরা 12 রাখবা, আর এটা তোমরা 8 রাখবা সর্বোচ্চ, আর এটাও 8 রাখবা না 9, সর্বোচ্চ 9, মানে এটাও রাখবা 12, তাহলে সুন্দর লাগবে। আর এটা তো পুরাটা দিবা, তাহলে অনেক সুন্দর লাগবে। তো দেখো আমাদের এখানে আরেকটু যদি কিছু যদি কাট করো তাহলে এখানে আরেকটু বাড়িয়ে নিবা, পুরাটা বাড়াবে। তো বাড়াবে। তো আমরা ফার্স্টে এই যে এটা বাড়াবা, পুরো বাড়াবা, তো পুরাটা বাড়াবা। পুরাটা বাড়ানোর পর দেখো এইরকম লাগবে আমাদের এডিটটা পুরো কম। তোমরা এখানে মানে ইউটিউব থেকে কপিরাইট উঠবে না সেটা লিখে মোটু পাতলু ভয়েস প্যাক লিখবে, তাহলে অনেক ভিডিও আসবে, এগুলো থেকে তোমরা একটু শিখে নিবা। তাহলে ওখানে একটু মানে ভয়েস প্যাকগুলো দিয়ে দিবা, তোমাদের ভিডিওটা একেবারে প্রফেশনাল হয়ে যাবে। এখন আমি এক্সপোর্ট করব, কাট করে নিবা, বুঝেছো? তো আমরা মানে ভিডিওর জন্য আমরা এখন একটা থাম্বনেল মানে তৈরি করব। এখানে তোমরা লিখবা মোটু পাতলু, শুধু আমার ওখানে মোটু পাতলু দেওয়া ছিল জন্য আমি ক্লিক করে নিয়েছি। তো এই ভিডিওটা এই যে মোটু পাতলু বলতে এই যে মানে চিংগাম স্যার এই যে মোটু পাতলু ই করছে মানে কাজ করছে মানে এসে। তো আমরা এখানে এটা একটু দেখব।
তো আমরা দেখছি এটা এখানে আমরা দেখতে পাচ্ছি কি আমরা একটু সামনে এখন টানবো, একটু এখানে এগুলো দেখানোর টাইম নেই। এখানে আমরা থেমে নিব আর একটা স্ক্রিনশট তুলব। স্ক্রিনশট তোলার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমরা পিকসার্টে চলে যাব। এই ভিডিও মানে ওই ইটাকে ক্রপ করে নিবে তোমরা। তো এখানে আমরা পিকসার্টে আসার পর নিউ প্রজেক্ট দেওয়া, এটা আমরা ডিলিট করে দিব। ওখানে একটা ডাস্টবিনের মতোই ছিল। তো ইমেজ, এই যে কাস্টমে ক্লিক করবা, তারপর নিচে দেখবা ইউটিউব থাম্বনেল, তো ওকে দিয়ে দিলে তোমাদের একটা শেপ এসে পড়বে, সেটা তোমরাই করবা। এই যোগ অপশানে তোমরা ক্লিক করবা। যোগ অপশানে ক্লিক করার পর এটা আসবে, ওইখানে না ক্লিক করে যে এই জায়গাতে তোমরা ক্লিক করবা, পুরাটা মানে করে নিবা, তাহলে দেখবা পুরাটাই হয়ে গেছে। তো আমরা একটু লিখবো একটা জিনিস, তো দাঁড়াও আমরা মানে দেখাচ্ছি তোমাদেরকে কি লিখবো আমরা। তো তোমরা এখনই দেখতে পাবো আমরা কি লিখবো। তো এখানে আমি যে লিখেছি মোটু পাতলুকে ছেড়ে মোটু ফার্স্ট হয়ে গেল, মানে আমরা তো এখানে একটা গাড়িকে মেরে গেছি না, তাহলে মোটু মানে ফার্স্ট হয়ে গিয়েছে এটার জন্য। তারপর আমরা এখানে মানে এটা অবশ্যই লক করে রাখবা তোমরা, এই যে এখানে লক অপশনটা দিয়ে লক করে রাখবা। ওই লেখাতে আমি ক্লিক করব। লেখাতে ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করার পর এবিতে তোমরা দেখবা এবি, তো এগুলো আমাদেরকে ফ্রিতেই দিয়েছে, আমরা এটা আমরা মানে লাগিয়ে নিব, তো সুন্দর লাগবে আমাদের একটা, তো অনেক সুন্দর লাগবে দেখতে। তাহলে আমরা এখানে আমরা একটা টেক্সটটা বসাবো, মানে আমাদের মানে লেখা মানে কালারটা বসাবো। তো আমরা এখানে গ্যালারি অপশানে গিয়ে আমরা যে কালারটা, এই কালারটার জন্য আমাদের টেলিগ্রামে যোগ হতে হবে। আমাদের টেলিগ্রামের লিঙ্ক আমি আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো তোমরা অবশ্যই এরকমভাবে করবা লেখাগুলো, তাহলে দেখবা অবশ্যই তুমি 100% ভাইরালে চলে যাবা। মানে এইগুলো তো আমরা বড়রা আবার দেখে না, ছোটরাই বেশি দেখে, তো এগুলো একটু বেশি দেখে। এখানে আমি একটু ই করে মানে সেভ টু, এখন সেভ টু গ্যালারিতে আমি ক্লিক করে নিলাম। তো অ্যাড দেখার পর তোমরা আমাদের মানে তোমাদের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি।